নেত্রকোনা জেলা দুর্গাপুর পাহাড় প্রকৃতির সৌন্দর্যের এক অপার ভাণ্ডার। এখানে পাহাড় আর সবুজ বনভূমির মিলনে সৃষ্টি হয়েছে মনোমুগ্ধকর এক দৃশ্যপট। পাহাড়ের গা বেয়ে বয়ে গেছে ছোট ছোট ঝর্ণা। আশপাশে রয়েছে গারো ও হাজং আদিবাসীদের গ্রাম, যেখানে এখনও জীবন্ত আছে প্রকৃতির সাথে নিবিড়ভাবে মিশে থাকা জীবনধারা। ভোরবেলা পাহাড়ের কোল ঘেঁষে সূর্যের আলো যখন কুয়াশা ভেদ করে ছড়িয়ে পড়ে, তখন প্রকৃতির যে অপরূপ রূপ ধরা দেয় তা সত্যিই হৃদয়কে মুগ্ধ করে। শীতকালে কিংবা বর্ষায় দুর্গাপুর পাহাড়ের সৌন্দর্য ভিন্ন ভিন্ন রং সাজে। বর্ষার সময় পাহাড়ি ঝর্ণা পানি ফুলে ফেটে ওঠে, চারপাশে সবুজের আধিক্য বেড়ে যায়। আর শীতে মৃদু কুয়াশা পাহাড়কে ঘিরে ধরে রহস্যময় আবেশে। এই অঞ্চলের বিখ্যাত বিজয়পুর চুনা পাথরের পাহাড়ও ভ্রমণ পিপাসু মানুষকে আকর্ষণ করে। প্রকৃতি প্রেমিক কিংবা ভ্রমণ পিপাসুদের জন্য দুর্গাপুর পাহাড় হতে পারে এক অনন্য গন্তব্য। এখানে এলে মনে হয় প্রকৃতি যেন আপন হাতে সাজিয়ে রেখেছে সবুজের বর্ণিল ক্যানভাস। দুর্গাপুর পাহাড় প্রকৃতির সবুজ স্বর্গ। নেত্রকোনা জেলার দুর্গাপুর উপজেলা প্রকৃতির অমূল্য সম্পদে ভরপুর। পাহাড়, বন, নদী আর আদিবাসী সংস্কৃতির মিলনে এখানে গড়ে উঠেছে এক অপূর্ব সৌন্দর্যের রাজ্য। সবুজ পাহাড়ের বুক চিরে ছোট ছোট ঝর্ণা, বিজয়পুরের সাদা ও চুনা পাথরের পাহাড় আর শান্ত গ্রামীণ পরিবেশ ভ্রমণকারীদের মনে গেঁথে যায় চিরস্থায়ী স্মৃতি হয়ে। কিভাবে যাবেন? ঢাকা থেকে দুর্গাপুর যেতে হলে প্রথমে নেত্রকোনা শহরে যেতে হবে। মহাখালী বা গাবতলী থেকে বাসে চড়ে নেত্রকোনা পৌঁছাতে প্রায় পাঁচ থেকে ছয় ঘন্টা সময় লাগে। সেখান থেকে স্থানীয় পরিবহন বা সিএনজি জিপ করে সহজেই দুর্গাপুর পৌঁছানো যায়। সেখানে গেলে কি কি দেখতে পারবেন? বিজয়পুর চুনাপাথরের পাহাড়, এর সাদা রং আর মনোরম দৃশ্য মুগ্ধ করবে। সাথে সোমেশ্বরী নদী, পাহাড় ঘেঁষে বয়ে যাওয়া এই নদী দুর্গাপুরের সৌন্দর্য বাড়িয়ে তুলছে বহুগুণ। গারো ও হাজং গ্রাম, এখানকার আদিবাসী জনগোষ্ঠীর জীবনধারা কাছ থেকেই দেখা যায়। বারোমারি চুনা পাথরের খনি এক অনন্য প্রাকৃতিক সম্পদ। বর্ষার পাহাড়ি ঝর্ণা, শীতে কুয়াশাচ্ছন্ন পাহাড়ও দুর্দান্ত অভিজ্ঞতা দেয়।